আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে। খুব চমৎকার একটি খাট নিয়ে কথা বলবো। শাপলা ফুলের একটি খাট দেখাবো। এই ফুল খাটটি দেখতে পাচ্ছেন এখন। ফুল খাটটা কিন্তু খুব চমৎকার একটি খাট। এই খাটটি 6 ফিট বা 7 ফিট ফুল বক্সের একটি খাট, সাথে বিছানা হচ্ছে একটি গর্জন কাঠের। আর এটার সাথে কিন্তু ম্যাট্রেস না, ম্যাট্রেসগুলো আলাদা কিনতে হয়। ম্যাট্রেসের দাম হচ্ছে আপনার ৮,৫০০ টাকা। বিভিন্ন ক্যাটাগরি ম্যাট্রেসগুলো হয়। আপনি যদি এ ধরনের কোনো ধরনের খাট চান, আপনি যদি নকশা দিতে চান, আমাদেরকে নকশা করে দিব। আর এই চমৎকার খাটটি যদি আপনি ভালোভাবে ফলো করেন, দেখবেন এত চমৎকার করে নিখুঁতগুলো নকশাগুলো করা আছে। এটার যে একবার মাথায় একেবারে সর্বশেষ মাথার উপর কিন্তু খুব সুন্দর একটি শাপলা ফুল দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাই আপনাদেরকে। এই শাপলা ফুলের মাথাটা কিন্তু খুব চমৎকার একটি আপনার শাপলা ফুল দেওয়া আছে, খুব দারুণ লাগে দেখতে। এখানে অনেকগুলো গোলাপ ফুল দেওয়া আছে, এটা সম্পূর্ণ হাতে পলিশ করা। এই খাটটি যদি আপনারা লেকার পলিশ করেন তাহলে এই খাটটির প্রাইস পড়বে আরও 10,000 টাকা বেশি। তো এটার সাথে বিছানা কি দিচ্ছি? বিছানা হচ্ছে পাকা 1 ইঞ্চি গর্জন কাঠের, হাইসা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি মোটা হাইসা। আর আপনার ম্যাট্রেসগুলো হচ্ছে আমাদেরই কোম্পানির ম্যাট্রেস আছে, সোয়ান কোম্পানি আছে, অ্যাপেক্স, আপনি যা চান সবই দেওয়া যাবে। সবগুলো ম্যাট্রেসই ভালো, সব কোম্পানির ম্যাট্রেসই ভালো। বিভিন্ন লেয়ার অনুযায়ী দামগুলো হয়। আপনি কীভাবে নিতে যাচ্ছেন আপনি বলবেন, ওইভাবে আপনাকে করে দিব। পিসিট, ফেল্ড, ম্যাট্রেস, বিভিন্ন ধরনের ম্যাট্রেসগুলো হয়, আরামদায়ক হয়, শক্ত হয়, অর্থোপেডিক্স হয়। তো আজ এ পর্যন্ত এই খাটটি নিয়ে কথা বললাম। যদি এই খাটটি ভালো লেগে থাকে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা প্রতিদিনই কাঠের জিনিসগুলো আপনাদের সামনে নিয়ে আসি, আমাদের সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে। কারণ ফার্নিচার শোরুমে আসলে অনেক সময় দেখা যায় যে অনেকগুলো আইটেম দেখলে ডিপ্রেশন হয়ে যান আপনারা। তো এই জন্য একই জিনিস যখন ক্যামেরা দেখা হয় তখন কিন্তু খুব ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো আইটেম নিয়ে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকেন। যদি খাটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।